ذكر رحمة ربك عبده إذ... إذ نادى ربه نداء خفية رضي الله عنه الله أحد. প্রিয় বন্ধুগণ আফ্রিকার দেশ আরও মোমালিকে জন্মগ্রহণ করা একটি এমনই বাচ্চা যে পুরো দুনিয়াকে হয়রান করে দিয়েছে এই বাচ্চাটি কোনো আম বাচ্চা নয় বরং সে হাফেজে কোরআন এই দুধ পান করা বাচ্চাটিকে আল্লাহ তালার কুদরতের কারিশ্মা বলে সকলেই আখ্যায়িত করছেন এই বাচ্চাটি দুনিয়ার সব থেকে কম বয়সের হাফেজ বলে সকলেই মনে করছেন ইয়াহিয়া নামের এই দুই বছরের বাচ্চাটি পুরো দুনিয়াতে ধুম মাচিয়ে দিয়েছে আল জাজায়ের সহ বড় বড় আরবের মিডিয়া এবং খবরের কাগজে ইয়াহিয়ার পুরো জন্মের স্টোরিকে তুলে ধরা হয়েছে যখন মানুষেরা তাকে কুরআনুল করিমকে তেলাওয়াত করতে দেখেছিল তখন তারা নিজেদের চোখকে বিশ্বাসী করতে পারছিল না আল জাজাঈদের একটি বড় মিডিয়া থেকে যখন রিপোর্ট করা হচ্ছিল তখন যে তথ্যটি সামনে এসেছিল সেটি সকলকে হতবাক করে দিয়েছিল দুধ পান করা এ বাচ্চার মায়ের কথা হলো দুনিয়ার মধ্যে এটি এমনই এক বাচ্চা যে পুরো কুরআনুল করিমের হাফেজ আর এই অবস্থা তাতে এর দুই বছরও এখন সম্পূর্ণ পর্যন্ত হয়নি সুবহান আল্লাহ অর্থাৎ প্রিয় বন্ধুগণ যখন এই বাচ্চাটিকে বলা হয় যে সুরা আল বাকারা পড়া শুরু করো তখন এই বাচ্চাটি সুরা আল বাকারা পড়তে আরম্ভ করে দেয় শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ এর পরীক্ষা নেওয়ার জন্য যখন তার সামনে কোন একটি আয়াত পেশ করা হয় তখন সে তার দ্বিতীয় আয়াতটি পড়তে আরম্ভ করে দেয় বাচ্চার মার রিপোর্টের মধ্যে এটিও বর্ণনা করেছেন যে সুরা আল বাকারা থেকে শুরু টুকুরে সুরা আর নাস পর্যন্ত একশো চোদ্দটি সুরাকে সে সম্পূর্ণভাবে বলে দিতে পারে এবং তার নামও সে এক এক করে বলে দেয় এছাড়াও প্রিয় বন্ধুগণ দুরিয়ার সব থেকে ফেমাস কারি সাহেবের কেরাদের আওয়াজ শুনে তাদের নামও বলে দিতে পারে প্রিয় বন্ধুগণ এই বাচ্চাটি কোরআনুল করিমের সব থেকে বড় মাশহুর প্রোগ্রাম আরবের মধ্যে প্রতিযোগিতা হিসাবে উপস্থিত ছিলেন যেখানে তাকে সার্টিফিকেট প্রদান করা হয়েছিল এই বাচ্চাটির বাড়ির মানুষেরা তখন হয়রান হয়েছিল যখন এর বয়স এক বছর পরিপূর্ণ হয়েছিল এই বাচ্চাটি দেওয়ালের উপরে লেখা কালেমায়ে তাইয়েবাকে পড়তে আরম্ভ করে দিয়েছিল এবং সেই দিন সকলকে হতবাক এবং আশ্চর্য করে দিয়েছিল এবং তারপরে সে কোরআনুল করিমকে খুলে আয়াতে সাজদা পড়তেও আরম্ভ করেছিল আস্তে আস্তে এই বাচ্চাটির সালাহিয়াত বৃদ্ধি পাচ্ছিল কিছু কিছু মানুষ তো এটাও বলছে যে এই বাচ্চাটিকে কোনো জিন্নাত বা জিন তার বসে করে নিয়েছে এবং তারাই এর জুবানের মাধ্যমে কোরআনুল করিমে তেলাওয়াত করছে এ কথা কথা শোনার পর ইয়াহিয়ার মাতা পিতা বড় বড় আলেমে দিন এবং বিদ্যয়মান মানুষের কাছে গিয়ে তার চিকিৎসা করায় যখন আলেমে দিন তার সামনে কোরআনুল করিমের কোনো তেলাওয়াত পড়ে ফু দিতে যায় তো ইয়াহিয়াও সে কোরআনের আয়াত পড়ে তার সাথে পড়তে আরম্ভ করে দেয় প্রিয় বন্ধুগণ এটি দেখার পর সেই আলেমে দিনেরা বলেন যে এর ওপর কোনো জিন্নাতের প্রভাব নেই বরং এটি একটি আল্লাহ তালার জিন্দা কোরআনুল করিমের মোজেজা বা কারিশমা যাকে আল্লাহ পাকরবুল আলমিন তার বুকের মধ্যে বা মধ্যে হেফাজত করে দিয়েছেন এবং কোরআনুল করিমকে তার ভিতরে সমৃদ্ধ করে রেখেছেন বন্ধুগণ এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবেন যাতে করে তারাও এই সুন্দর খবরটি দেখে নিজের ইমানকে তাজা করতে পারে এবং কোরআনুল করিমের তেলাওয়াত করতে পারে এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন